আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেড সুইচ কিভাবে কানেকশন করতে হয় দেখিয়ে দিব। প্রথমে সার্কিট ডায়াগ্রামটি বোর্ডে অঙ্কন করব, এরপরে প্র্যাকটিক্যালি কানেকশন করব। একটি সুইচ বোর্ডের এই সুইচের মাধ্যমে এই বাতিটি নিয়ন্ত্রণ করা হয়, অর্থাৎ বাতিটি অন অফ করা হয়। এখন এই বাতিটি আলাদা একটি বেড সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চান, অর্থাৎ অন অফ করতে চান, তাহলে এই সুইচের অপর প্রান্ত হতে হোল্ডারের এই প্রান্ত, এই ফেজ তারের যে কোনো স্থানে বেড সুইচটি কানেকশন করতে হবে, অথবা নিউট্রাল তারেও বেড সুইচটি কানেকশন করতে পারেন। কিন্তু ফেজ তারে সুইচ কানেকশন করার নিয়ম, এজন্য এই ফেজ তারে সুইচটি কানেকশন করতে হবে। সুইচের অপর প্রান্ত হতে হোল্ডারের এই প্রান্ত পর্যন্ত এই তারটি না কেটে সুইচের এই প্রান্ত হতে অথবা বাতির এই প্রান্ত হতে আলাদা একটি তার বেড সুইচের সাথে সিরিজে কানেকশন করতে হবে। বেড সুইচটি কিভাবে সিরিজে কানেকশন করতে হবে সেটি দেখানোর জন্য আমি একটি চিত্র অঙ্কন করছি। যদি সুইচের এই প্রান্ত হতে বেড সুইচটি কানেকশন করতে চাই, তাহলে সুইচের অপর প্রান্ত হতে ফেজ তারটি খুলে ফেলতে হবে। সুইচের অপর প্রান্ত হতে ফেজ তার এই বেড সুইচের এই দুইটা প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। আমি এখান থেকে বেড সুইচের এই প্রান্তের সাথে কানেকশন করছি। বেড সুইচের অপর প্রান্ত হতে এই ফেজ তারটি বাতির এই ফেজ তারের সাথে কানেকশন করতে হবে। আর যদি বেড সুইচটি সুইচের এই প্রান্ত থেকে কানেকশন না করে হোল্ডার থেকে কানেকশন করতে চাই, তখন কানেকশনটি কেমন হবে সেটি দেখিয়ে দিব। সুইচের অপর প্রান্ততে ফেজ তার হোল্ডার পর্যন্ত কানেকশন থাকবে। হোল্ডারের এই প্রান্ততে এই ফেজ তারটি খুলে ফেলতে হবে। এখান থেকে একটি ফেজ তার এই বেড সুইচের যে কোনো একটি প্রান্তের সাথে কানেকশন করতে হবে। আমি এখান থেকে একটি ফেজ তার বেড সুইচের এই প্রান্তের সাথে কানেকশন করছি। আপনারা এই প্রান্তের সাথেও কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নাই। বেড সুইচের অপর প্রান্ত হতে ফেজ তারটি হোল্ডারের সাথে কানেকশন করতে হবে। এই সুইচটি অন থাকলে এই বেড সুইচের মাধ্যমে এই বাতিটি অন অফ করা যাবে। এই বেড সুইচের মাধ্যমে এই বাতিটি অন অফ করতে চাইলে সুইচ বোর্ডের এই সুইচটি অন রাখতে হবে। এই সুইচটি অন থাকলে বেড সুইচ হইতে এই বাতিটি অন অফ করা যাবে, অথবা এই বেড সুইচটি অন থাকলে এখান থেকে বাতিটি অন অফ করা যাবে। আর দুই জায়গা থেকে যদি বাতিটি অন অফ করতে চান তাহলে 2 ওয়ে সুইচ কানেকশন করতে হবে। 2 ওয়ে সুইচের মাধ্যমে দুই জায়গা থেকে একটি বাতি কিভাবে অন অফ করতে হয় এই সম্পর্কে আমার একটি ভিডিও আছে, ভিডিও লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আসতে পারেন। এবং এই সুইচ বোর্ডের সাথে একটি ফ্যান সংযুক্ত আছে। যদি ফ্যানটি বেড সুইচের সাথে কানেকশন করতে চান কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখিয়ে দিব। এই ফ্যানটি একটি রেগুলেটরের সাথে সংযুক্ত আছে। রেগুলেটরটি একটি সুইচের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। এই সিলিং ফ্যানে একটি বেড সুইচ কানেকশন করতে চাইলে রেগুলেটরের অপর প্রান্ত হতে অথবা এই সিলিং রোজের এই প্রান্ত হতে যে কোনো একটি প্রান্ত হতে ফেজ তার এই বেড সুইচের সাথে সিরিজে কানেকশন করতে হবে।
যদি রেগুলেটরের অপর প্রান্ত হতে বেড সুইচ কানেকশন করতে চান তাহলে এই রেগুলেটরের এই প্রান্ত হতে ফেজ তার এই বেড সুইচের দুই প্রান্তের যে কোনো একটি প্রান্তে কানেকশন করতে হবে। আমি এই প্রান্তের সাথে কানেকশন করছি। বেড সুইচের অপর প্রান্ত হতে ফেজ তারটি এই ফেজ তারের সাথে কানেকশন করতে হবে। আর সিলিং রোজের এই পয়েন্ট হতে যদি বেড সুইচটি কানেকশন করতে চান তাহলে রেগুলেটরের অপর প্রান্ততে এই ফেজ তার এই পর্যন্ত কানেকশন থাকবে। সিলিং রোজের এই প্রান্ততে ফেজ তারের কানেকশনটি বিচ্ছিন্ন করতে হবে। এখান থেকে ফেজ তার এই বেড সুইচের যে কোনো একটি প্রান্তের সাথে কানেকশন করতে হবে। বেড সুইচের অপর প্রান্ততে ফেজ তার এই সিলিং রোজের সাথে অর্থাৎ ফ্যানের সাথে কানেকশন করতে হবে। এই বেড সুইচের মাধ্যমে এই ফ্যানটি নিয়ন্ত্রণ করতে চাইলে অর্থাৎ অন অফ করতে চাইলে অবশ্যই রেগুলেটরটি অন রাখতে হবে। এখন প্র্যাকটিক্যালি কানেকশন করব। এই সুইচ বোর্ডের এই সুইচের মাধ্যমে এই বাতিটি অন অফ হচ্ছে। এই বেড সুইচের মাধ্যমে এই বাতিটি অন অফ করতে চাই, তাহলে প্রথমে বোর্ড সুইচের এই প্রান্ত হতে কিভাবে বেড সুইচ কানেকশন করতে হয় সেটি দেখাবো। বোর্ড সুইচের এই ফেস্তাটি খুলে ফেলতে হবে। সুইচের এই প্রান্তে একটি ফেস্তার কানেকশন করতে হবে। এই ফেস্তাটি বেড সুইচের যে কোনো একটি প্রান্তের সাথে কানেকশন করতে হবে। আমি এই প্রান্তের সাথে কানেকশন করছি। বেড সুইচের অপর প্রান্তে আরেকটি তার কানেকশন করতে হবে। এই তারটি বাতির ব্যবহৃত ফেজ তারের সাথে কানেকশন করতে হবে। অবশ্যই উক্ত স্থান ইনসুলেটেড করতে হবে। আমি ইনসুলেটিং টেপ দিয়ে উক্ত স্থানকে ইনসুলেটেড করছি। বেড সুইচের উপর কভারটি আটকে দিতে হবে। আমি সুইচ বোর্ডটি উল্টিয়ে দিচ্ছি। এই বেড সুইচের মাধ্যমে বাতিটি অন অফ করতে চাই। দেখেন বাতিটি অন অফ হচ্ছে না। প্রথমে সুইচ বোর্ডের এই বোর্ড সুইচটি অন করে রাখতে হবে, তারপরে এই বেড সুইচের মাধ্যমে এই বাতিটি অন অফ করা যাবে। সুইচটি অন করছি, দেখেন বাতিটি অন হচ্ছে, আবার বাতিটি অফ হয়ে গেছে। এখন এই সুইচ বোর্ডের মাধ্যমে বাতিটি অন অফ করতে চাইলেও এই বেড সুইচটি অন করে রাখতে হবে। বাতিটি অফ হয়ে গেছে, আবার বাতিটি অন হচ্ছে। এবার হোল্ডারের প্রান্তে বেড সুইচ কীভাবে কানেকশন করতে হয় সেটি দেখিয়ে দিব। বেড সুইচের দুই প্রান্ত হতে যে দুইটা তার কানেকশন করছি, এই দুইটা তারের কানেকশন ঠিক থাকবে।
হোল্ডারটি খুলে ফেলতে হবে। হোল্ডারের যে প্রান্তে ফেজ তার কানেকশন করা আছে সেই প্রান্ত হতে ফেজ তারটি খুলে ফেলতে হবে। এই ফেজ তারটি সুইচে যে দুইটা তার কানেকশন করছি এই দুইটা তারের যে কোনো একটি তারে কানেকশন করতে হবে। আমি একটি তারে কানেকশন করছি। সংযোগস্থলটি অবশ্যই ইনসুলেটেড করতে হবে। সুইচের যে তারটি ফাঁকা আছে এই তারটি হোল্ডারের যে প্রান্ত হতে তার খুলছি এই প্রান্তের সাথে কানেকশন করতে হবে। Connection complete. আমি সুইচ বোর্ডটি সোজা করছি। বেড সুইচের মাধ্যমে বাতিটি অন অফ করতে চাইলে বোর্ড সুইচটি অবশ্যই অন করতে হবে। বোর্ড সুইচটি অন করছি। এবার বেড সুইচটি অন করছি। দেখেন বাতিটি জ্বলছে। বেড সুইচটি অফ করছি, বাতিটি অফ হয়ে গেছে। বেড সুইচের মাধ্যমে বাতি অথবা ফ্যান কানেকশন করার পরে তারগুলো যেন এলোমেলো না থাকে সেদিকে অবশ্যই খেয়াল করবেন। এইভাবে bed switch connection করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ইলেকট্রিক্যাল সহ যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলে যেয়ে প্লেলিস্ট চেক করুন অথবা ভিডিওতে ক্লিক করুন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান প্রেস করবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।